এই মুহূর্তে না আমার কয়েকটা কথা মনে পড়ছে। হাড় মানা হাড়, হয় একা বয়শূন্য র হয়, আবার ডয়শূন্য র হয়। আসলে আজকের দিবসটা হচ্ছে, এটা জানতাম না, হাড় দিবস বলতে পারেন, হাড় সপ্তাহ চলবে। এবং সেটা জানতে পারলাম কোথায় এসে, ডাক্তারবাবুর কাছে এসে। আর এই কথাগুলো মনে পড়ছে হাড় দিবসে এসে নর্থ ক্যালকাটা অর্থোপেডিক সার্জনস ক্লাবের ডক্টর এ মুখার্জির কাছে এসে। বাদ বাকিটা চলুন শুনে নি, ইন্টারেস্টিং না?
বুড়ো হাড়ের ভেলকি, বুড়ো হাড়ের ভেলকিতেই তো দেশ চলছে। বলছি কোনো ভেলকির ব্যাপার না, আসলে ভাই একটু লাইট মুডেই বলছি। এই যে সপ্তাহটা, এই সপ্তাহটা হচ্ছে National Bone and Joint Week, আর আজকের দিনটা হচ্ছে বোন অ্যান্ড জয়েন্ট ডে। মানে বিভিন্ন ডে আছে, যেমন আজকের দিনটা আবার ফ্রেন্ডশিপ ডে, এরকম অনেক কিছু আছে। তেমন সেইভাবে যদি বলতে যাই, শরীরের সবচেয়ে বড় ফ্রেন্ড হচ্ছে হাড় এবং জয়েন্ট, তার উপরেই মানুষ দাঁড়িয়ে আছে। সুতরাং বোন অ্যান্ড জয়েন্ট ডে তে আমরা এটাই বলছি যাতে মানুষ মানে হাড় এবং জয়েন্ট এবং মাসলের দিক দিয়ে সুস্থ থাকেন। আসলে ব্যাপারটা এই বছর আমাদের প্রেসিডেন্টস থিম হচ্ছে, আপনারা যদি দেখেন, old is gold, 360 degree care for the elderly. কারণ হচ্ছে যে বয়স্ক মানুষ যারা, এখন যদি দেখেন পরিসংখ্যানগত ব্যাপারে এই চিকিৎসা স্বাস্থ্যের জন্য 60 বছরের ঊর্ধ্বে মানুষের সংখ্যা কিন্তু প্রচুর বেড়ে গেছে। প্রায় কোনো কোনো পরিসংখ্যান মতে যে টোটাল লোক সংখ্যা তার প্রায় 20 থেকে 25% হচ্ছে এল্ডারলি পিপল নাও। তো এখন এদের সুস্থ থাকাটা খুব জরুরি, কারণ এরা যেহেতু সোসাইটির একটা বড় অংশ, তাদের যদি হাড়জনিত রোগের জন্য তারা সোসাইটির উপরে একটা যাতে লোড না হয়ে পড়ে, তারা তাদের জীবনটা যেন ভালোভাবে কাটাতে পারে, তারা যেন সুস্থ থাকেন তাদের হাড়ের ভিতর দিক দিয়ে, এটাই আমাদের বক্তব্য। কারণ আপনাদের বাড়িতে আশেপাশে পাড়ায় দেখবেন বয়স্ক মানুষ, বুড়ো বুড়ি পড়লো, টুক করে ভেঙে গেল, এবার চলো হাসপাতালে, অপারেশান, টান ঝুলিয়ে রাখো। আমরা বলছি হলে তো আমরা আছি, কিন্তু সুস্থ থাকুন যাতে এর থেকে বাঁচা যায়, এই জিনিসটা যাতে না হয়। যতটুকু আমরা পারছি আমরা চেষ্টা করছি। আমরা গতকাল সুন্দরবনে গিয়েছিলাম, কারণ রিমোট এরিয়াটা আমরা মনে করেছিলাম সবচেয়ে বেশি যেখানে আমাদের এই পরিষেবা পৌঁছে দেওয়া। সেখানে সকালে আমরা একটা অ্যাওয়ারনেসের জন্য ওয়াকাথন করি, তারপরে ওখানে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়, তারপরে ওখানে একটা ফ্রি অর্থোপেডিক ফর এল্ডারলির ক্যাম্প করা হয়। আমরা বিনামূল্যে বেশ কিছু রুগী দেখি এবং আমাদের কাছে যা যা স্যাম্পল ফাইল ছিল সে ঔষধ আমরা বিতরণ করে আসি।
এখন এই আগামী সপ্তাহে আমাদের প্রত্যেকের চেম্বারে যারা বয়স্ক মানুষ তাদের হয় বিনামূল্যে, অথবা তারা যদি অনেকেই আজকাল আবার বিনামূল্যে করাতে চান না মানে চেম্বারে, সুতরাং তারা যা দেবেন তাতেই তাদের চিকিৎসা করে দেওয়া, পরিষেবা দেওয়া, এটা একটা প্রকল্পের মধ্যে। এছাড়া হচ্ছে যে আমাদের এটা হচ্ছে এলাকাভিত্তিকভাবে, মানে ইন্ডিয়ান অর্থোপেডিক অ্যাসোসিয়েশন, তারপরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অর্থোপেডিক অ্যাসোসিয়েশন, তারপরে এলাকাভিত্তিকভাবে আমাদের যেমন নর্থ ক্যালকাটায় যেখানে আমরা আছি, north Calcutta orthopaedic surgeons club, যেটা আমি প্রেসিডেন্ট, আমাদের উপরে এই নর্থ ক্যালকাটার এটা আছে। এই এলাকায় যে যে ওল্ড এজ হোম আছে, যেগুলোতে বেশি লোক আছে, সেখানে গিয়ে ওল্ড এজ হোমে গিয়ে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা বলা, বিএমডি ক্যাম্প করা, তারপরে ওই যেরকম বললাম হসপিটালগুলোতে, কিছু হসপিটালগুলোতে যেমন চার্নক হসপিটালে আমি আছি, চার্নক হসপিটালে একদিন এল্ডারলি ক্লিনিক করা হচ্ছে। এছাড়া আপনার লাস্টের দিন যেটা বিএমডি ক্যাম্প তো আপনাকে বললামই, যেখানে অস্টিওপোরোসিস করা হচ্ছে। এছাড়া লাস্টের দিন আমরা একটা mental support and awareness camp করছি, কারণ অনেক সময় এই মানুষগুলো যারা বাতের রোগে ভোগে, কোমরের ব্যথায় ভোগে, কোথাও গেছে ভেঙে গেছে, একটু খুঁড়িয়ে চলছে, তারা না মানসিকভাবে খুব ভেঙে পড়ে, একলা হয়ে যায়, তাদের একটা সাপোর্ট লাগে। আর দেখুন আজকে দুনিয়ায় গতি হচ্ছে দুনিয়া, সবাই দৌড়াচ্ছে, যে দৌড়াতে না পারছে সেই পিছিয়ে পড়ছে। মানে আমার বক্তব্যটা হচ্ছে বয়স্ক মানুষ সে তো সেরকমভাবে তাল রেখে পারছে না, সে কিন্তু মানসিকভাবে শারীরিকভাবে এই সোসাইটির থেকে পিছিয়ে পড়ছে, একলা পড়ে যাচ্ছে। সেই জায়গাটা তাকে একটা সাপোর্ট দেওয়া দরকার, সেখানে যতটুকু সাপোর্ট দেওয়া সম্ভব সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। এটা আপনার লাস্টের দিনে আমরা এটা রেখেছি কর্মসূচিতে।
আমরা ভ্যালেন্টাইন্স ডে জানি, আমরা ফ্রেন্ডশিপ ডে জানি, কিন্তু এই যে হাড় দিবস, বোন অ্যান্ড জয়েন্ট ডে, এটা জানাটাও খুব দরকারি বলে মনে হয়। তার কারণ যেমন ডাক্তারবাবু বলছিলেন, এবছরটা যারা বয়স্ক মানুষজন তাদের দিকে চেয়ে ওনারা কাজ করছেন, অনেক বিনামূল্যে পরিষেবা দিচ্ছেন। এই দিনটা শুধু নয়, 4 তারিখ দিনটা শুধু নয়, সারা সপ্তাহ জুড়েই পালন করা হবে এই বোন অ্যান্ড জয়েন্ট উইক, মানে বুড়ো হাড়ে যাতে ভেলকি দেখাতে পারেন তার জন্য সব রকম সহযোগিতা, হাড় যত্ন নেওয়া, হাড়ের যত্ন নেওয়া, যাতে হার না মানতে হয়। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.